নমস্কার বন্ধুরা, রিঙ্কি কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে দেখুন কি সুন্দর জ্যান্ত কাঁকড়া। আজ বাজারে কাঁকড়া দেখতে পেলাম, তাই নিয়ে এলাম। আজকে তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করব। দেখুন একদম জ্যান্ত কাঁকড়াগুলো। তাহলে কাঁকড়াগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। দেখুন আমাদের কাঁকড়াগুলো ধুয়ে ভালো পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। দেখুন খুব সুন্দর করে পরিষ্কার করে ভালো করে ছাড়িয়ে নিয়ে এসেছি। এটা রেখে দেবো। এর সঙ্গে কী কী লাগছে বলে দেবো। লাগছে পেঁয়াজ কুচি, আর লাগছে টমেটো কুচি, আদা রসুন পেঁয়াজ লঙ্কা বাটা, আর লাগছে ধনে পাতা। তাহলে চলুন বন্ধুরা এবার শুরু করি। আমি কড়াইটা বসিয়ে দিলাম আর গ্যাসটা জ্বালিয়ে দেবো। কড়াইটা একটু গরম হতে দেবো। কড়াইটা আমাদের গরম হয়ে গেছে। পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হোক, ততক্ষণ আমি কাঁকড়াগুলো নুন হলুদ মাখিয়ে নেব। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার ভালো করে মাখিয়ে নেব। আমাদের নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার আমি রেখে দেবো। আমাদের তেলটাও গরম হয়ে গেছে, ভালো করে নেড়ে দেবো তেলটা। এবার আমি কাঁকড়াগুলো ছেড়ে দেবো। সব ছেড়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। সব কটা তুলে নেব ভালো করে। সব তোলা হয়ে গেছে। দেখুন এরকম লাল লাল করে ভেজে নিয়েছি ভালো করে। তারপর একটু পরিমাণ মতো একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরেটা আমাদের লাল লাল হয়ে গেছে। এবার আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেবো। ভালো করে পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজগুলো আমাদের ভালো মতন ভাজা হয়ে যাচ্ছে। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। এবার টমেটো কুচিগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে আবার একটু মশলাটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব।
এবার আমি এবার পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দেবো। এবার একটু স্বাদ মতন লবণ দেবো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার চলুন আবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ মশলা দিয়ে তেল না ছাড়ে ততক্ষণ কষাতে থাকবো। ভালো করে টমেটোগুলো গলিয়ে দেবো। দেখুন আমাদের মশলা থেকে একদম পুরো তেল ছেড়ে গেছে, মশলাগুলো ভাজা হয়ে গেছে ভালোভাবে। এবার আমি কাঁকড়াগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। কষাতেই থাকবো বন্ধুরা। দেখুন আমাদের একদম কষানো ভালোভাবে হয়ে গেছে। এরকম লাল লাল করে কষিয়ে নিয়েছি ভালো করে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার আমি এটা জলটা যতক্ষণ শুকোক ততক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা দিয়ে দিলাম, আসছি একটু পরে। এবার ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন জলগুলো আমাদের পুরো একদম শুকিয়ে গেছে, এরকম মাখা মাখা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন ধনে পাতাগুলো দিয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে একটু ভালো করে একটু নেড়ে দেবো। ভালো করে নেড়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, তাহলে আমার এই কাঁকড়াটা রান্নাটা কেমন লাগলো তোমরা একটু লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে জানাবে।